গ্রামে যে এতক্ষণ ঘোরাঘুরি করলি, তুই তো শহরে থেকে আসছস, হ্যাঁ? মানুষে যে বলে যে গ্রামে বস্তি, আসলে কি গ্রামে বস্তি নাকি শহরে বস্তি?
শহরে যে ড্রেন আছে, ওই ড্রেনের ময়লা তো রাতে 24 ঘন্টায় গন্ধ আসে। আর আমার মনে হয় গ্রাম বেস্ট জায়গা।
এখানে যে স্মুথলি তুই বাতাসটা পাইতেছিস, এই বাতাসটা কি তুই শহরে কোনো জায়গায় পাইছস?
শহরে তো এরকম বাতাস থাকবো না, শহরে তো গাছ নাই, সব হলো বিল্ডিং, আর হচ্ছে গিয়া সব হচ্ছে মানুষের ড্রেন, প্রত্যেকটা রাস্তার ভিতর দিয়ে বড় বড় ড্রেন। গ্রাম হচ্ছে সবার মজা, সবচেয়ে মজার জায়গা ঘোরার জন্য গ্রাম বেস্ট।
এখানে যে ফিলটা পাইতেছিস শহরে কোনো সময় পাইছস?
শহরে তো শুধু পার্ক, পার্ক ছাড়া তো আর প্রকৃতিক কোনো দৃশ্য কিংবা হাওয়া পাওয়া যায় না।
আমাদের আমাদের এই গ্রামে তুই আইসা মনে কর যে নদী নালা দেখছস বা ক্ষেত খোলা যেরকম দেখছস, পার্কে গিয়ে কি এতটা মজা লাগে আসলে?
পার্ক তো জায়গা নির্দিষ্ট করা, মানে ছোট, আর পার্ক তো শুধু হাঁটার জন্য বেসিক্যালি। পার্ক তো মানুষের যায় ফ্রেশ ফ্রেশ হওয়ার জন্য। আর বাসা বাড়ির ভিতরে থাকতে কতক্ষণ ভালো লাগে। আর শহর আর গ্রাম এক না। আর যারা বলে না যে গ্রামে ওয়াইফাই দিয়া ভুল করছে না, তাদেরকে একটা কথাই বলতে চাই যে ভাই, গ্রামে ওয়াইফাই দিব নাকি শহরে ওয়াইফাই দিব? গ্রামের ছেলেরা কি স্মার্ট না? না তোমরা শুধু শহরে থাকো এই নামেই তোমরা স্মার্ট হয়ে গেছো? গ্রামের ছেলেরা আর বেশি স্মার্ট।
তাদের উদ্দেশ্যে একটাই কথা, তারা বুকার স্বর্গে এখনো বাস করতেছে, বুঝছস?
গ্রাম হচ্ছে, গ্রামে আসলে মনে হয় মাতৃভূমিতে আছে।
সেটাই।
গ্রাম হচ্ছে আনন্দ করার জন্য বেস্ট জায়গা। যেরকম নদী আছে, তুমি মাছ ধরতে পারো, তারপরে তুমি নদীতে, আমরা আমাদের আর কি ময়মনসিংহের ভাষায় বলতেছি, ডুব করতে পারো, অনেকক্ষণ গোসল করতে পারো। আর নদীর পানি তো অনেক পরিষ্কার। আমাদের এই নদী তো আর।